নমস্কার, আপনাদের সঙ্গে রয়েছি আমি পর্ণা সেনগুপ্ত। এশিয়ানেট নিউজ বাংলার এক বিশেষ অনুষ্ঠান সুস্থ থাকার সাতকাহন নিয়ে। ডায়েট, এই ছোট্ট শব্দটা নিয়ে আজকাল বেশ হইচই হয় এবং সবাই চান সুস্থ থাকতে, সুস্থ রাখতে। সেই সুস্থ থাকার পিছনে ডায়েটের কতটা ভূমিকা, কতটা খাবেন, কি খাবেন, তাই নিয়ে আজ সবার মাথা ব্যথা। আর সেই সংক্রান্ত তথ্য আজ আমাদের দেবেন বিশিষ্ট dietitian মঞ্জুরি দে। মঞ্জুরি, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
নমস্কার, আমি মঞ্জুরি দে। আপনাদের সাথে আজকে ডায়েট নিয়ে কিছু ছোট্ট ছোট্ট আলোচনা করব।
নিশ্চয়ই, এবং খুব গুরুত্বপূর্ণ এই আলোচনা, কারণ আমরা সবাই মোটামুটি একটু ডায়েটে থাকতে, একটু সুস্থ থাকতে চাই এবং পছন্দ করি। আমি শুরুতেই মঞ্জুরি আপনার থেকে জানতে চাইবো যেটা, সেটা হলো ডায়েট কি অ্যাকচুয়ালি?
এই ডায়েট হওয়ার কথাটা শুনলে সবাই খুব একটা ভারী ওয়ার্ড ভাবে যে বাবা ডায়েট মেনটেন করতে হবে, মানে খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেল, এবার খুব রেস্ট্রিকশনে লাইফটা যাবে। কিন্তু ডায়েট কথাটা কিন্তু এতটা ভারী শব্দ না। ডায়েট কথাটার অর্থই হলো সুস্থ খাবার খাওয়া, ভালো খাবার খাওয়া, হেলদি খাবার খাওয়া, নিজেকে সুস্থ রাখার জন্য একটু মেনটেন করে চলা। তো ডায়েট কথাটার মধ্যে দিয়েই আপনাকে নিজেকে হেলদি রাখার জন্য আপনাকে মেনটেন করতে বলা হয়, তাই আমরা বলি ডায়েট মেনটেন। ডায়েট মেনটেন মানে আমরা সুস্থ খাবো, প্রত্যেকদিন ভালো খাবো, আর নিজেকে একটু ব্যালেন্স ডায়েটে মেনটেন করে চলবো, নিজে যাতে শরীর ভালো থাকে। আর এই যদি আমরা healthy diet মেনটেন করি না, তাহলে আমাদের শরীর সাথে সাথে আমাদের মনও ভালো থাকে। তার জন্য এই ডায়েট কথাটার মধ্যে মেনটেন করলে পরে আমাদের সব দিক দিয়ে অনেক সুবিধা হবে।
নিশ্চয়ই। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ কথা বললেন মঞ্জুরি, যে শরীর ভালো থাকলে কিন্তু মনও ভালো থাকে, ফলে ডায়েটের সঙ্গে কিন্তু মনেরও একটা সম্পর্ক রয়েছে। একদমই।
একদমই তাই।
আর ডায়েট ঠিক কেন করব আমরা?
ডায়েট প্রত্যেকটা মানুষের করা উচিত। প্রত্যেকটা মানুষের একটা জীবনে একটা সুস্থভাবে চলতে লাগবে, ভালোভাবে থাকতে হবে, তার জন্য একটা balanced diet দরকার।
ঠিক।
বাট ডায়েট কেন করব? আমাদের যদি শরীরে balanced diet চাই, balance diet mean nutrient food. Nutrient food mean আমাদের ফুড গ্রুপ থাকে একটা, সেই ফুড গ্রুপের আমাদের সমস্ত ফুড যদি প্রপার মেনটেন করে আমরা খাই, প্রপোর্শন মেপে খাই, তাহলে আমাদের শরীরও ভালো থাকবে, সুস্থ থাকবে। এবার ফুড গ্রুপ বলতে গেলে যখন আমরা বোঝাতে যাব যে আমাদের সমস্ত কিছু মানে balanced diet বলতে যেটা আমরা বোঝাই, যেমন cereals, pulse, fruit, vegetable, nuts, seeds, এই টোটাল সমস্ত কিছু যখন আমাদের ডায়েটে থাকবে তখন গিয়ে আমাদের একটা healthy diet হবে। আর এই healthy ডায়েটটা যখন আমরা করব তখনই গিয়ে আমরা নিজেকে সুস্থ রাখতে পারবো, ভালো রাখতে পারবো।
ঠিক।
তার জন্য প্রত্যেককে এই healthy ডায়েটটা মেনটেন করা উচিত।
আমরা আপাত দৃষ্টিতে সুস্থ মানুষ বলতে যাকে বুঝি, যার সেভাবে কোনো রোগ নেই বা সেভাবে কোনো অসুস্থতা তাকে জ্বালায় না, সেই রকম সুস্থ মানুষ, আপাত দৃষ্টিতে সুস্থ মানুষ যিনি, তারও কি ডায়েট করা উচিত?
হ্যাঁ, তারও মেনটেন করা উচিত। কেন মেনটেন করা উচিত? হ্যাঁ, সুস্থ মানুষ, মানুষ সুস্থ আছে, সে সবসময় হেলদি খাবার খায়, ঠিক আছে, কিন্তু অনেক আছে সে হয়তো ওয়েট ম্যানেজমেন্টের জন্য খাচ্ছে, নয় সে ওবেসিটি আছে তার জন্য তাকে দরকার, বা ডিজিজ প্রিভেনশন, মানে একজন সুস্থ মানুষ তার কিচ্ছু নেই কিন্তু তার অসুস্থ হতে কতক্ষণ, কিন্তু সেই ডিজিজ প্রিভেন্ট করার জন্য তাকে নিজেকে সবসময় একটা healthy diet নিতে হবে আর এনার্জি মেনটেন করার জন্য।
হুম হুম। ঠিক।
ডিজিজ প্রিভেনশন বলতে গেলে আমরা যদি একটা healthy ডায়েটে থাকি তাহলে আমাদের অনেক ক্রনিক ডিজিজ, যেমন হার্ট ডিজিজ, ডায়াবেটিস, ক্যান্সার, এরকম অনেক ক্রনিক ডিজিজ থেকে আমরা নিজেকে ভালো রাখতে পারব।
হুম। হুম।
আর যারা healthy diet করে না তাদের সবচেয়ে বেশি ভালো থাকে এনার্জি। তাদের মধ্যে এনার্জিটা থাকে মানে তারা একটা healthy ডায়েটে আছে বলেই তারা এনার্জিটাকে মেনটেন করে চলছে। তাহলে একটা সুস্থ মানুষ সে যাতে আরো ভালো থাকতে পারে, সুস্থ থাকতে পারে, তাহলে তাকে একটা healthy ডায়েটে চলা উচিত।
তাহলে আরো একটা ব্যাপার, এই ডায়েটের বা ডায়েট করার মূল উদ্দেশ্যই কি ওজন কমানো?
একদমই না, কিন্তু ওজন কমানো না, কিন্তু লোকের ডায়েট বলতে গেলে সবার আগে এটাই ভাবে ডায়েট করছে মানে সে ওজন কমানোর জন্য করছে।
এটাই ভাবে, হ্যাঁ।
হ্যাঁ, এটা সবার একটাই কনসেপ্ট, ডায়েট মানে আমি ওয়েট লসের জন্য আমি ডায়েট করছি।
হুম।
কিন্তু ডায়েট করা মানে নিজেকে সুস্থ রাখা, ভালো রাখা। এবার তাকে দেখতে হবে তার ফোকাস কি। সবার আগে তার ফোকাসটা দেখতে হবে যে সে কিসের জন্য ডায়েট করছে, নিজেকে সুস্থ রাখতে করছে নাকি জাস্ট ওয়েট যাই আছে না তার health ম্যানেজমেন্টের জন্য করছে, সেটা ভেবে তাকে ডায়েট করতে হবে। এবার সবাই ভাবে আমি এখন ওয়েট লসের জন্য আমি ডায়েট করব, তো ওয়েট লসের জন্য যদি সে ডায়েট করতে হয়, তার ফোকাস যদি শুধু একটাই থাকে ওয়েট লস, তাহলে তাকে সেই হিসাবে dietitian এর সাথে কথা বলতে হবে। dietitian তার নিজের লাইফস্টাইল দেখে তাকে সেভাবে ডায়েট দেবে। কিন্তু ডায়েট মানে এই না যে তাকে ওয়েট লসের জন্যই করতে হবে বা রোগা থাকার জন্য করতে হবে।
আচ্ছা, মানে তার মানে যার যেরকম ফোকাস সেই অনুযায়ী ডায়েট চার্ট তৈরি হয়।
হ্যাঁ, ডায়েট করতে হবে, হ্যাঁ, যার যেরকম ফোকাস।
একদম।
কিন্তু ডায়েট
আমি ওজন, হ্যাঁ বলুন।
ডায়েট মেনলি দরকার পড়ে যারা একটু অ্যাথলেটিক, ডায়াবেটিস পেশেন্ট বা pregnant woman, breast feeding mother, তাদের জন্য ডায়েটটা খুব দরকার, জরুরি, খুবই দরকার।
হুম। জরুরি ভীষণ। আমি প্রথমে যেটা আমাদের মাথায় আসে সেই ওজন কমানো বা ওয়েট ম্যানেজমেন্ট, এই ওজন কমানোর ডায়েটেই আসি আলোচনায়। ওজন কমানোর জন্য সব থেকে কার্যকরী ডায়েট কি? মানে দ্রুত ওজন কমাতে চাই আমি, তাহলে কোন ডায়েট ভালো, আপনি কি সাজেস্ট করবেন?
সবচেয়ে আগে বলবো দ্রুত কখনোই ওজন কমানো যায় না, আর যারা দ্রুত ওজন কমায় সেটা ভালোও না, কারণ তারা দ্রুত ওজন কমানোর জন্য নিশ্চয়ই কিছু সাপ্লিমেন্ট ইউজ করেই দ্রুত ওজন কমাতে পারবে।
আচ্ছা। হুম।
দ্রুত ওজন কমানোর জন্য তাও যদি বলি, যদি তারা যদি খুব তাড়াতাড়ি চায়, তাহলে সবার আগে তাকে ক্যালোরি মেজারমেন্ট করে খেতে হবে। ক্যালোরি মেজারমেন্ট করে প্রপোর্শন মেপে তাকে খেতে হবে। এমন যেই পোর্শনটা খাবেন তার মধ্যে যেন সমস্ত নিউট্রিয়েন্ট বজায় থাকে। সমস্ত নিউট্রিয়েন্ট বলতে গেলে তাকে প্রোটিন, তারপরে হেলদি ফ্যাট, কমপ্লেক্স কার্ব এগুলোকে বেশি করে নিতে হবে। এবার তাকে সমস্ত নিউট্রিয়েন্ট বজায় রাখার পরে, সমস্ত কিছু ফোকাস দেওয়ার পরে তাকে হেলদি একটা এক্সারসাইজের মধ্যে থাকতে হবে। এক্সারসাইজ মেনটেন করতে হবে, প্রচুর জল খেতে হবে, অ্যাভয়েড করতে হবে সুগারি ইনটেক অ্যাভয়েড করতে হবে, প্রসেস ফুড অ্যাভয়েড করতে হবে। আরেকটা জিনিস, ওভার ইটিংটা অ্যাভয়েড করতে হবে। অনেক সময় আমাদের খুব বেশি খিদে পেলে খুব বেশি আমরা খেয়ে ফেলি, সেটা যেন না থাকে, ওভার ইটিংটা অ্যাভয়েড করতে হবে। মেজারিং কাপ মেপে খেতে হবে। একটা মেজারিং স্কেল আছে, সেই স্কেল dietitian এর সাথে কথা বলে আপনার কতটা ক্যালোরি মানে লস করা দরকার সেই হিসাবে আপনার মেজারিং কাপ মেপে খেতে হবে।
আচ্ছা।
তাহলে গিয়ে কিছুটা তাড়াতাড়ি আপনি ওজন কমাতে পারবেন।
আচ্ছা, আপনি এইমাত্র একটা সাপ্লিমেন্টের কথা বললেন। অনেক ক্ষেত্রে বাজারে এমন বাজার চলতি অনেক সাপ্লিমেন্ট পাওয়া যায় যেটাতে বলা হয় যাদের বিজ্ঞাপনী চমক হচ্ছে খুব তাড়াতাড়ি ওজন কমবে, রোগা হবেন, সুস্থ থাকবেন। এটা কি আদৌ সত্যি নাকি এটা পুরোটাই একটা ভুল পথে চালনা করা হচ্ছে মানুষকে?
হ্যাঁ, বাজারে সত্যিই প্রচুর সাপ্লিমেন্ট পাওয়া যায়, সত্যিই প্রচুর সাপ্লিমেন্ট পাওয়া যায় বাজারে। কিন্তু এই যে সাপ্লিমেন্ট গুলো যে কতটা কার্যকরী সেই নিয়ে আমার নিজেরও ডাউট আছে। কারণ আমি এমনও দেখেছি যারা এভরিডে এই সাপ্লিমেন্ট খাচ্ছে, মানে খুব সাপ্লিমেন্টের উপরেই নিজেকে পুরো রাখছে, তাদের প্রচুর লিভার ড্যামেজ হয়, হার্ট ডিজিজ হয়, গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল প্রবলেম হয়, ডাইজেশনের খুব প্রবলেম হয়।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তার জন্য আমি বলি হেলদি খেয়ে নিজেকে সুস্থ রাখা দরকার। আর দ্রুত মানে খুব তাড়াতাড়ি ওজন কমানোর জন্য কোনো দরকার নেই, আস্তে আস্তেই ওজন কমুক, কিন্তু সাপ্লিমেন্ট দিয়ে আমি কখনোই সাজেস্ট করবো না যে সাপ্লিমেন্ট দিয়ে তাড়াতাড়ি ওজন কমানোর জন্য।
মানে এই সাপ্লিমেন্ট গুলো কখনোই একটা সুস্থ ডায়েটের অংশ হতে পারে না।
না, একদমই। এর থেকে আপনি প্রপার ঘরের ফুড খান, যেভাবে মেনটেন করতে বলবেন dietitian আপনাকে, সেই প্রপার dietitian ডায়েট চার্ট ধরে মেনটেন করুন, এতে আপনি আরো ভালো সুস্থ থাকবেন।
আচ্ছা। হুম, হুম, ঠিক। আর যেটা জানতে চাইবো যে মাসে কত কেজি ওজন কমানো যায়, মানে যেটা সুস্থ স্বাভাবিক মানুষ কমাতে পারেন আর কি?
হ্যাঁ, মাসে সবার
অনেক সময় অনেক বিজ্ঞাপন বেরোয় না আসলে, এক মাসে 7 কেজি, এক মাসে 5 কেজি ওজন কমিয়ে ফেলেছি, এটা কতটা ঠিক?
সেটা যে কতটা কার্যকরী সেটা আজও আমার ডাউট আছে, সেটা যে কখনো এতটা ওজন কমানো যায় কিনা। হ্যাঁ, মাসে আমি দেখেছি 1 কেজি ওজন মতন কমানো যায়, অনেকেই করেছে।
হুম।
কিন্তু তাকে এই 1 কেজি ওজন কমানোর জন্য তার সবার আগে সে মেল না ফিমেল জানতে হবে, মেল ফিমেল তার বিএমআই দেখতে হবে, দেখে তার কতটা ক্যালোরি প্রয়োজন সেই ক্যালোরি দেখতে হবে, দেখে সেই ক্যালোরি মেজারমেন্ট করে তাকে আমাকে ডায়েট চার্ট দিতে হবে।
আচ্ছা।
এবার সেই ডায়েট চার্টটাকে তাকে প্রপার ফোকাস দিয়ে ফলো করতে হবে। সবচেয়ে মেইন থিংস is তাকে প্রপার ফোকাস দিয়ে ফলো করতে হবে, সাথে এক্সারসাইজও করতে হবে। আর শুধু ডায়েট চার্ট না, তার সাথে মানে পুরো প্রসেস ফুড অ্যাভয়েড করতে হবে, সুগার ইনটেক অ্যাভয়েড করতে হবে, তাহলে গিয়ে হয়তো সে 1 কেজি ওয়েট কমাতে পারে।
আর আমি যে প্রত্যেক দিন বেশি ক্যালোরির খাবার খাচ্ছি সেটা কি করে বুঝবো? কোনো মানুষ বুঝবেন কি করে?
বুঝবেন কি করে? সে যদি তাকে সবার আগে তো dietitian এর কাছে যেতে হবে, সে তাকে পুরো ক্যালোরি মেজারমেন্ট দিয়ে দেবে যে আপনি মর্নিং এ 300 ক্যালোরি নেবেন।
হুম। আচ্ছা।
তো এই যে মেজারমেন্টটা, এই মেজারমেন্টটার জন্য তাকে বাড়িতে একটা মেজারিং স্কেল বা মেজারিং মেশিন লাগবে। তো ওই মেজারিং মেশিনে মেপে যেই ডায়েটের যেটা থাকবে আপনার সকালবেলার মেনুতে, সেটা ওই মেজারিং স্কেলে মেপে আপনি ফলো করবেন, খাবেন।
হুম।
একদিন ফলো করলে পরেই মোটামুটি,
তাহলেই একটা সুষম খাবার গ্রহণ করা সম্ভব।
হ্যাঁ, একদিন ফলো করলেই মোটামুটি একটা উইকের চার্ট আপনার কাছে চলে আসবে। তো মোটামুটি সেটা ফলো করলে পরে, হ্যাঁ, সেটা ফলো করলে পরে মোটামুটি কিছুটা, মানে সেই অনুযায়ী চললে পরে কিছুটা ওজন কমানো যায়।
হ্যাঁ, একটা ধারণা চলে আসে। চিট ডে এটা কি মানা যায় নাকি না 7 দিনই আমাকে ওই স্ট্রিক্ট ডায়েটে?
না না না, চিট ডে করা উচিত। চিট ডে কেন করা উচিত? আমি যদি ফুল মান্থ ধরে একই রকম ডায়েটে চলতে থাকি, তো আমার বডি নিচ্ছে কি যে একই রকম ডায়েটে চলছে।
হ্যাঁ। হুম।
এবার সাডেন একটা কোনো অকেশন বাড়ি, কোনো একটা সোশ্যাল গ্যাদারিং এ আমি গেলাম, সেদিন খুব ভালোভাবে নিজেকে খেয়ে নিলাম অনেক কিছু। তো তখন বডি কি করে, এত ভালো ভালো টেস্টি ফুড পেয়ে সেটাকে ফুল ইনটেক করা শুরু করে দেয়।
আচ্ছা।
তো উইকে ওয়ান ডে চিট ডে হওয়া উচিত। তাহলে বডি জানে যে আমি মাঝে মাঝে এরকম কিছু খাবার খাই, তো ফুলটা অ্যাবজর্ব করার কোনো দরকার নেই। তো চিট ডে খুবই দরকার, নইলে বডি সাডেন এত ভালো ভালো ফুড পেয়ে তখন আমাদের প্রবলেম শুরু করে দেয়। বিভিন্ন রকমের প্রবলেম হতে পারে, তার নিজের শরীরের মধ্যে একটা অস্বস্তি হতে পারে, একটা সাডেন ডায়রিয়া স্টার্ট করে দিতে পারে।
আচ্ছা। হুম। হুম।
তো চিট ডে হওয়াটা খুব দরকার।
কারণ এই ধরনের হেভি খাবার অভ্যেসটা তো চলে যায়। না।
চলে যায়, একদমই তাই। হেভি খাওয়ার অভ্যাসটা চলে যায়, সাডেন এত ভালো ভালো টেস্টি টেস্টি ফুড পেয়ে তখন সেটা স্টার্ট হয়ে যেতে পারে বিভিন্ন রকমের প্রবলেম।
হুম।
তো চিট ডেটা খুবই দরকার।
সমস্যা হতে পারে। আচ্ছা। আর কম কার্বোহাইড্রেট ডায়েট যদি কেউ অনুসরণ করে তাহলে কি তার ওজন তাড়াতাড়ি কমবে, এরকম কোনো ব্যাপার আছে?
না, যদি ডায়েটের এই কম কার্বোহাইড্রেট বলতে গেলে তাহলে তাকে keto diet, intermittent fasting diet এসবের কথা ভাবতে লাগে।
হুম।
কিন্তু কম কার্ব যদি প্রপার সে হেলদি balanced diet নিতে চায়, তাকে কার্বও লাগবে, প্রোটিনও লাগবে, হেলদি ফ্যাটও লাগবে।
আচ্ছা। হুম।
এবার কার্ব কতটা লাগবে, প্রোটিন কতটা, ফ্যাট কতটা, সেটা একটা প্রপোর্শন dietitian আপনাকে মেজারমেন্ট করে দিয়ে দেবে যে আপনার কতটা লাগবে। কিন্তু যদি আপনি অন্য কোনো ডায়েটে, মানে পার্টিকুলার কোনো ওয়ান ফোকাস ডায়েট থাকে, তাহলে সেইখানে আপনার কার্বটা তখন মাইনাস করলেও চলবে।
হুম। আচ্ছা, আপনি এইমাত্র কেটো ডায়েটের নাম বললেন, তো এটা যদি একটু বুঝিয়ে দেন দর্শকদের যে জিনিসটা কি, কিভাবে মেনটেন করা যায়।
কেটো ডায়েট, কেটো ডায়েটের প্রিন্সিপালই হলো হাই ফ্যাট লো কার্ব। এটা প্রিন্সিপাল কেটো ডায়েট, মানে হাই ইনটেক ফ্যাট করতে হবে, লো থাকবে কার্ব ইনটেক, প্রোটিনও তার সাথে থাকবে।
আচ্ছা।
কিন্তু আমি এই কেটো ডায়েটটা একদমই যেটা আমি ভালোবাসি না, কারণ এই কেটো ডায়েট সবাই করতে পারে না।
হুম।
এই কেটো ডায়েট করলে অনেকগুলো প্রবলেম আমাদের রিসার্চে দেখা গেছে যে কিডনি স্টোন হয়, নিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সি আসে, হার্ট ডিজিজ দেখা যায়, একটা মেন্টাল health ও ঠিক থাকে না। তো কেটো ডায়েট তো একদমই আমি সাজেস্ট কখনোই করবো না কেটো ডায়েট করার জন্য।
আচ্ছা।
কেটো ডায়েট কি আদৌ কার্যকরী?
হ্যাঁ, অনেকের ক্ষেত্রে কার্যকরী, কেটো ডায়েট কার্যকরী একদমই হয়, কিন্তু এটা বেশি দিন, এটা লং লাস্টিং ডায়েট না, এটা খুব কম সময়ের জন্য এটা করতে লাগে।
আচ্ছা। আচ্ছা।
আর লং লাস্টিং করলে পরে মানে দেখা গেছে যে মানুষ বাঁচেও না, এরমও দেখা গেছে রিসার্চ।
আচ্ছা, আচ্ছা, মানে ব্যাপারটা খুব একটা স্বাস্থ্যকর বলে মনে করা হয় না।
না, কেটো ডায়েটটা খুব একটা স্বাস্থ্যকর বলে মনে করা হয়।
আচ্ছা, আচ্ছা। ইন্টারমিটেন্ট ফাস্টিং অনেক আজকাল মানে খুব বাজার চলতি একটা কথা, এটার সম্পর্কে একটু যদি বলেন।
ইন্টারমিডিয়েট ফাস্টিং হলো এটা একটা ডায়েটের পদ্ধতি, মানে এটা একটা পার্ট অফ ডায়েট, এটা পদ্ধতি, যেই পদ্ধতিতে মানে আপনি ফাস্টিং আবার খাবার এই দুটোকেই বিকল্প হিসাবে ব্যবহার করবেন। এই পদ্ধতিতে কি হয়, মানে আপনি মর্নিং এ ফুল লিকুইড ডায়েট রইলেন, 12 to 8 মাঝখানে মিড অফ the time, ও সময় কার্ব, প্রোটিন, ফ্যাট সবকিছু নিলেন, আবার লিকুইড ডায়েটে চলে গেলেন।
হুম।
মানে ফাস্টিং আর খাবার খাওয়া এই দুটোর বিকল্প পদ্ধতি হলো ইন্টারমিডিয়েট ফাস্টিং।
আচ্ছা।
এই ইন্টারমিডিয়েট ফাস্টিংটা করলে পরে মেটাবলিক সিস্টেমও ভালো থাকে, মানুষের শোনাও গেছে দীর্ঘায়ু বৃদ্ধি হয়, মানে শরীরও সুস্থ থাকে।
আচ্ছা। আচ্ছা।
ইন্টারমিডিয়েট ফাস্টিং অনেকেই করে, কিন্তু করলে ভালো।
আর কারা করতে পারবেন না এই ফাস্টিংটা?
যাদের pregnant woman, breast feeding mother, এসব মানে যারা খুব মানে ক্রিটিক্যাল ডিজিজের সাথে থাকবে কোনো, তারা করতে পারবে।
তারা করতে পারবেন না। অর্থাৎ যখনই কোনো ডায়েট চার্ট ফলো করবেন অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে তারপরে এগোবেন, নয়তো শরীরে উল্টো ক্ষতিই হবে।
একদম। একদম। ক্ষতিই হবে।
একদম। আমি এমন যদি আরো একটা বিষয় আপনার কাছ থেকে জানতে চাইবো যে জল, এই জল কি ডায়েটের গুরুত্বপূর্ণ অংশ?
একদমই তাই। জলটা প্রচন্ডভাবে ডায়েটের গুরুত্বপূর্ণ অংশ, কারণ আমাদের বডিকে ডিটক্সিফাই করতে লাগে। তা আমরা যদি জল বেশি করে খাই, আমাদের সমস্ত ডায়েট চার্ট যেরম চলছে সেরম চলবে, ব্যালেন্সের সাথে চলবে, কিন্তু তার সাথে ওটাকে আমরা ফরগটেন নিউট্রিয়েন্টও বলে থাকি, যেটা আমরা সবসময় ভুলে যাই জলটার কথা।
আচ্ছা।
তো জলটা যদি আমরা ভালোভাবে মানে প্রতিদিন যেরম ভাবে জলের দরকার সেই জলের পরিমাণটা আমাদের শরীরে ঠিক থাকে, তাহলে আমাদের বডিটা খুব ভালো ডিটক্সিফাই হয়, আমাদের বডি থেকে যে এক্সেস জিনিসটা সেটা বেরিয়ে যায়, তাহলে আমরা নিজেরাও সুস্থ থাকি।
আচ্ছা।
এমনকি জলটা ওয়েট লসের সাথে অনেকটা হেল্পও করে।
আর বিশেষজ্ঞের পরামর্শ না নিয়ে আমি যদি নিজে থেকে একটা আমার শরীরের চাহিদা অনুযায়ী বা শরীর অনুযায়ী একটা ডায়েট চার্ট ফলো করি, সেটা কি সম্ভব? অনেকেই নিজের মতো করে একটা ডায়েট চার্ট বানিয়ে নেন বাড়িতে, সেটা কি আদৌ ঠিক?
হ্যাঁ, কিন্তু সেটা ফলো করতে পারবেন কি করে? আপনার সবার আগে জানতে হবে আপনার বিএমআই কি আছে, কতটা দরকার আপনার ক্যালোরি।
হুম। হুম।
আপনার সবার আগে জানতে হবে যে আপনার health কন্ডিশন কি আছে। হ্যাঁ, নিজের health কন্ডিশন নিজে বুঝবেন, সব ঠিক আছে, কিন্তু কতটা ক্যালোরি নিতে হবে সেটা আপনি কি করে মেজারমেন্ট করবেন যতক্ষণ dietitian এর সাথে আপনি কথা না বলেন।
কারণ আপনার তো দরকার যে আপনার শরীরে সবার আগে ব্লাড টেস্টের রিপোর্ট দরকার, আপনার ব্লাডে কি প্রবলেম আছে, কোনো কোলেস্ট্রল লেভেল কি আছে, সুগার লেভেল কি আছে, সবকিছু ফলো করতে হবে। দেন তারপরে আমাদের ডায়েট চার্ট তৈরি করতে হবে। এবার সেটা তো নিজের দেখা অনেক সময় পসিবল হয় না, বা ক্যালোরি মেজারমেন্ট করা হয় না।
সম্ভব হয় না।
তো সেই হিসাবে আমার মতে হ্যাঁ, নিজেরা হেলদি, যদি কেউ dietitian দেখাতে না চায় বা কিছু, হেলদি খাবার খাক, সুস্থ থাকুক, কিন্তু মেজারমেন্ট করে চলতে গেলে তাকে অবশ্যই বিশেষজ্ঞের সাথে পরামর্শ করতে হবে।
অবশ্যই। যারা ভীষণ ব্যস্ত সারাদিন ধরে, যারা বাইরে বেরোতে হয়, অফিস করতে হয় এবং সেই সঙ্গে বাড়িও সামলাতে হয়, তাদের পক্ষে কি সত্যি এই ডায়েট চার্ট মেনটেন করা সম্ভব?
হ্যাঁ, সত্যি খুব অসম্ভব তাদের লাইফস্টাইলটা। এই জন্য যখন ডায়েট চার্ট কেউ অনেকেই বলে যে আমি এবার ডায়েট শুরু করব, যখন এই কথাটা বলে ডায়েট শুরু করব, তখন সবার আগে তাকে আমরা একটাই জিজ্ঞাসা করি আপনার ফোকাসটা কি? সে সবার আগে তাকে আমরা বলি ডায়েট শুরু করাটা কিন্তু খুব কষ্টের, তাই আপনি আগে মেন্টাল সেট হন, তারপরে স্টেপ বাই স্টেপ ফলো করুন। আর সবার আগে জানতে হবে আপনার গোলটা কি, কেন ডায়েট করছেন, ওয়েট লসের জন্য, নাকি যা ওয়েট আছে সেটাকে ম্যানেজ রাখার জন্য, নাকি আদার্স কোনো ডিজিজের জন্য, সেটা আমাদের সবার আগে জানতে হবে। জেনে তারপরে dietitian এর সাথে পরামর্শ নিন, আপনার লাইফস্টাইল কি আছে সেটা dietitian কে জানান, সেই অনুযায়ী dietitian আপনাকে ডায়েট দেবেন। আর ডায়েট শুরু করব মানে আজকে থেকে করব মানেই যে করব, সবার আগে তাকে নিজেকে স্টিক হতে হবে। কারণ ডায়েট যখন আমি স্টার্ট করলাম, স্টার্ট করার পর একটা সোশ্যাল গ্যাদারিং এ চলে গেলাম বা ট্রাভেলে চলে গেলাম, তখন ডায়েটের পুরো একটা হেরফের হয়ে যায়। তো সেই সময় নিজেকে স্টিক রেখে ডায়েট মেনটেন করতে হবে। তো ডায়েট মেনটেন করব, শুরু করব, বা বাজারে যারা বাইরে যাচ্ছে বা অফিসে যাচ্ছে, তো তাদের জন্য সেটা একটু ডিফিকাল্ট হয়ে যায়। তো তখন পরামর্শ বিশেষজ্ঞের সাথে আপনি নিন, আপনার লাইফস্টাইল কি আছে সেটা আপনি তাকে জানান, সেই অনুযায়ী ডায়েট চার্ট ফলো করুন।
একজন সুস্থ মানুষ, আমি তো আপনি যেমন বললেন যে ডায়েটটা ফোকাস কি, কোন দিকে ফোকাস, সেই অনুযায়ী ডায়েট চার্ট তৈরি করা হয়। কিন্তু একজন সুস্থ মানুষ যদি ডায়েট শুরু করতে চান তাহলে ব্রেকফাস্ট থেকে ডিনার পর্যন্ত মোটামুটি কি খাওয়া উচিত বলে আপনার মনে হয়? মানে আপনি পাতে কি?
তাকে ব্রেকফাস্ট থেকে ডিনারের মধ্যে তাকে একটা ফোকাস রাখতে হবে, 3 হেভি মিল 2 স্ন্যাক্স, এটা হলো মেন ফোকাস।
আচ্ছা।
3 হেভি মিলের মধ্যে তার যেন always carb, complex carb, protein আর হেলদি ফ্যাট এটা থাকে, ভিটামিন মিনারেলস অলওয়েজ যেন থাকে, সমস্ত কিছু এটা ফলো রাখতে হবে। ফ্রুটস ভেজিটেবিল তাকে প্রপার ফলো রাখতে হবে, যেন cereal, pulses, fish, meat and egg. সে যদি ভেজিটেরিয়ান তো আলাদা ডায়েট হবে, ফিশ, মিট অ্যান্ড এগ, তারপরে leafy veg, nuts and seeds, fruits, এগুলো যেন তার প্রপার ডায়েটে থাকে, তাহলে একটা balanced diet মেনটেন হবে তার সারাদিন।
ঠিক। এবং সেটা ওই হেভি যে তিনটে মিল, মানে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার, এই তিনটে হেভি মিল। আর আপনি মাঝখানে দুটো টিফিনের কথা বলছেন, দুটো জলখাবারের কথা বলছেন, দুটো স্ন্যাক্স।
হ্যাঁ, দুটো স্ন্যাক্স। হ্যাঁ,
তো ব্রেকফাস্ট কটার মধ্যে করে নেওয়া উচিত, এই সময়টা যদি একটু বলে দেন।
ব্রেকফাস্ট তার যদি খুব আর্লি মর্নিং ওয়েক আপ হয় তাহলে আর্লি মর্নিং হলে 10টার মধ্যে তাকে ব্রেকফাস্ট ডান করে দেওয়া উচিত। এবার তার যদি লেট মর্নিং হয় তাহলে ঠিক আছে 10, 11, 11:30, তার লেটই সবকিছু তার টাইমিংটা চলবে, তো ডিপেন্ড করছে তার ওয়েক আপ টাইমের ওপর।
আচ্ছা। হ্যাঁ।
দেন তারপরে একটা আফটার ব্রেকফাস্ট একটা স্মল কোনো ফ্রুটস বা কোনো কিছু নাটস এরকম একটা কিছু নিতে পারে।
আচ্ছা।
দেন লাঞ্চ, তারপরে একটা স্ন্যাক্স, তারপরে ডিনার।
মানে আমি বলতে চাইছি, আমি জানতে চাইছি যেটা, সেটা হচ্ছে এই ব্রেকফাস্ট, একটা স্ন্যাক্স, লাঞ্চ, আবার একটা স্ন্যাক্স, তারপরে ডিনার, এগুলোর মধ্যে কতটা সময়ের গ্যাপ থাকা উচিত?
ডিনার। অ্যাটলিস্ট লাঞ্চ আর ব্রেকফাস্টের পরে 3 আওয়ার্স গ্যাপ, মানে হেভি মিলের পরে 3 আওয়ার্স গ্যাপ দেওয়া উচিত, হেভি মিলের পরে।
আচ্ছা। আর ডিনারটা আমরা সচরাচর অনেক সময় রাত 10টার পরে করি, 10:30টার সময় বা 11টার সময় করি। ডায়েট করতে গেলে সেটা কখন খেয়ে নেওয়া উচিত?
ডায়েট করতে গেলে 8টার মধ্যে খেয়ে নেওয়া উচিত। তাহলে কি হবে, একদম খেয়ে উঠেই সাথে সাথে ঘুমাতে যাওয়াটা ঠিক না, কারণ আমাদের তখন ডাইজেশন প্রবলেম হয়। তার জন্য 8টায় যদি আপনি খেয়ে নিন তাহলে মিনিমাম আপনি যদি 9টাতেও ঘুমাতে যান বা 9:30তেও যান তাহলেও প্রবলেম হবে না। হ্যাঁ, এবার যদি কেউ লেট নাইট তাকে বাড়িতেই ফিরছে অফিস থেকে অনেকটা লেট নাইট, তাহলে অ্যাটলিস্ট যেন সে বাড়িতে এসে কোনো চা বা জল খাবার না খেয়ে ডাইরেক্ট ডিনার করে। ডিনার করে অ্যাটলিস্ট সে 1 আওয়ার এমনি নর্মাল বসে থাকুক, তারপরে যেন সে শুতে যায়।
আচ্ছা।
কারণ ওই খেয়ে উঠেই ঘুমাতে যাওয়াটা একদমই শরীরের জন্য ভালো না।
আচ্ছা।
তাহলে এর জন্য আমাদের মর্নিং এ উঠে অনেক সময় আমরা খুব একটা অ্যাসিডিটি ফিল করি, খুব ডাইজেশন একটা প্রবলেম মনে হয়।
শরীরের জন্য।
অনেকে ঘুম থেকে উঠে বলে যে সকাল সকাল কেমন কেন লাগছে, এটা রিজনটাই হলো প্রিভিয়াস নাইট। কারণ প্রিভিয়াস নাইটে আমরা খাবারটা খেয়ে সাথে সাথে শুয়ে পড়েছি বা ঠিক মতন জল খাইনি, সেটার রিজনে আমাদের পরের দিন মর্নিং এ উঠে একটা তখন হেভিনেস ফিল হয়।
আচ্ছা। আচ্ছা। সুতরাং খাবারের মধ্যেই কিন্তু সুস্থতার চাবিকাঠি লুকিয়ে রয়েছে, আমরা কিন্তু অনেকেই সেটা ভুলে যাই।
একদম,
এবং শুধু খাবারের মধ্যে না, সময়ের মধ্যেও, সময় যদি একটু উল্টো পাল্টা হয় তাহলেও কিন্তু আমরা অসুস্থ হয়ে পড়তে পারি।
একদমই তাই। হ্যাঁ, যারা ডায়েট করে তাদের সবার আগে টাইমটা মেনটেন করে চলতে লাগে।
এটা কিন্তু একটা বড় ব্যাপার।
যারা ডায়েট ফলো করবে, হ্যাঁ, তাদের না টাইম মেনটেন করে ফলো করে চলতে হবে।
টাইমটা মেনটেন।
আমাদের কাছে কোনো কেউ আসলে পরে তখন আমরা সবার আগে তার লাইফস্টাইল সম্পর্কে জানি যে সে সেই টাইমে ডায়েট ফলো করতে পারবে কিনা।
হ্যাঁ,
তার লাইফস্টাইল না জানা পর্যন্ত তাকে আমি কোনোভাবেই ডায়েট চার্ট দিতে পারবো না।
পারবে কি। এবং যার যেরকম লাইফস্টাইল সেই অনুযায়ী ডায়েট চার্ট তৈরি করে।
ডায়েট চার্ট তৈরি করতে হবে।
আচ্ছা, বাচ্চাদের জন্য তো ডায়েট চার্ট অনেকে তৈরি করে দেন, বাচ্চাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ ডায়েট?
হ্যাঁ। বাচ্চাদের জন্য অনেকেই ডায়েট চার্ট নেয়, কিন্তু বাচ্চাদের ডায়েট চার্ট তৈরি করার আগে সবার আগে ফোকাস রাখতে হবে তাদের এখন গ্রোথিং টাইম, ডেভেলপমেন্ট টাইম। তার জন্য তাদের কোনো স্ট্রিক্ট ডায়েট হবে না। তাদের ডায়েটে যেন অলওয়েজ ফোকাস থাকে যে প্রোটিন, ভিটামিনস, vitamin D, iron, calcium, এগুলো যেন প্রপার প্রপোর্শনে থাকে বাচ্চাদের ডায়েট চার্ট দেওয়ার আগে। কারণ আগে প্রোটিন তাদের গ্রোথিংটা দেবে, গ্রোথ এই সময় তাদের গ্রোথিং টাইম, তাদের গ্রোথটা দেবে প্রোটিন।
মানে মাছ, মাংস, ডিম, প্রোটিন খাবার যেটা।
হ্যাঁ হ্যাঁ, প্রোটিনটা খুবই দরকার। ভিটামিন ডি তাদের বোন ডেভেলপমেন্ট করাবে, ক্যালসিয়াম বোন health ভালো লাগবে, আয়রন তাদের রেড ব্লাড সেলস এর গ্রোথটা বাড়াবে। তো এই হ্যাঁ
এখানে একটু থামাবো, অনেক বাচ্চাই দুধ খেতে চায় না, সেক্ষেত্রে ওই ক্যালসিয়াম বা এটা কোথা থেকে উৎসটা পাওয়া যাবে?
হ্যাঁ, তো সেটাকে যদি আপনি সেই বাচ্চা যদি ল্যাকটোজ ইন্টলারেন্স না হয়, তাহলে সেক্ষেত্রে পনির খাওয়াতে পারেন বা দই খাওয়াতে পারেন সেই জায়গায়।
হ্যাঁ।
হ্যাঁ, আবার অনেক বাচ্চা আছে খুব ল্যাকটোজ ইন্টলারেন্স, তাকে কোনোভাবে পনির দইও সহ্য করা যাবে না, তো সেক্ষেত্রে সয়া মিল্কের ওপর যান সেক্ষেত্রে।
হুম। হুম। হ্যাঁ।
হ্যাঁ, তো ক্যালসিয়াম রিচ প্রোডাক্ট অনেক আছে, সেই ক্যালসিয়াম রিচ প্রোডাক্ট গুলোকে তখন তাকে ফোকাস করতে হবে। তো আর কিছু বাচ্চা আছে যেমন শুধু দুধে প্রবলেম, কিন্তু কার্ড বা পনিরে কোনো প্রবলেম না, তখন কার্ড বা পনির দিতে পারেন সেই জায়গায়।
হ্যাঁ। হ্যাঁ। মানে সেক্ষেত্রে বাচ্চাদের ডায়েটটাও কিন্তু বিশেষজ্ঞের পরামর্শ মেনেই করতে হবে, এবং এখানেও কিন্তু ওই ফোকাসের ব্যাপার যে বাচ্চার যেন সব রকম খাবার তার পাতে পড়ে, কারণ এটা বেড়ে ওঠার সময়।
একদমই, একদম। হ্যাঁ, খাবার পাতে। হ্যাঁ, এটা হলো বেড়ে ওঠার সময় তাদের এখন ডেভেলপমেন্ট টাইম, তাদের স্ট্রিক্ট ডায়েট দিতে হবে না, তাদের ডায়েটটা তৈরি হবে শুধুমাত্র সমস্ত কিছু পড়ছে কিনা, সব নিউট্রিয়েন্টস তার খাবারে থাকছে কিনা সেটা ফলো রাখার ডায়েট। এটা তাদের ওয়েট লস করার ডায়েট না, এটা তাদের Development diet.
ঠিক। একদম, একদমই তাই। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে বাচ্চাদের, এখনকার বাচ্চাদের বিশেষ করে ওবেসিটির একটা ধারা চলে আসছে, বা ওবেসিটির একটা ইঙ্গিত দেখা যাচ্ছে তাদের শরীরে, তারা একটু বেশি মোটা হয়ে যাচ্ছে, কারণ তারা বাইরে খেলতে যেতে পারে না, তাদের সমস্ত ইনডোর গেমসে তারা আবদ্ধ।
হুম, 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 হুম।
তাদের জন্য কি ফোকাস থাকবে তাদের ওজন কমানো?
তাদের জন্য ফোকাস থাকবে, কিন্তু সেক্ষেত্রে তাদেরকে স্ট্রিক্ট ডায়েট কখনোই দেওয়া যাবে না, কারণ স্ট্রিক্ট ডায়েট দিতে গেলে সেক্ষেত্রে আরেকটা হবে, তাদের নিউট্রিয়েন্টের ঘাটতি পড়বে।
আচ্ছা।
তা আমাকে ওইদিকেও ফলো রাখতে হবে যাতে তাদের নিউট্রিয়েন্টের কোনো ঘাটতি না থাকে।
আচ্ছা। হুম।
সে সবকিছুই থাকবে কিন্তু প্রপোর্শনটা মেপে খাবে, মেজারিং একটা মেপে তারপরে সে খাবার খাবে। হ্যাঁ, আর সেই বাচ্চা যেহেতু এখন সবাই আউটডোর সেভাবে গেম পায় না, ইনডোর গেমে সবাই থাকে, সেই ক্ষেত্রে তাকে একটু এক্সারসাইজের সাথে থাকতে হবে।
হুম। আচ্ছা।
আর সেই বাচ্চাকে মানে যখন একদম টোটালি আউটসাইড ফুডটা অ্যাভয়েড করে দিতে হবে, যেটা প্রসেস ফুড বা sugary intake food, chocolate, Cadbury, pizza, burger totally avoid করতে হবে সেই বাচ্চার ক্ষেত্রে। তো এই জিনিসগুলো তার ক্ষেত্রে খুব ভাবে দরকার, মানে বাচ্চাদের ওবেসিটিটা আজকাল সত্যিই খুব বেশি দেখা যাচ্ছে।
হুম, হুম।
তো এই জিনিসগুলো মেজার করে তাকে খাওয়াতে হবে, কিন্তু তাকে স্ট্রিক্ট কখনোই আমরা ডায়েট দেবো না, কারণ তার আগে ফার্স্ট আমাদের ফলো রাখতে হবে তার এখন গ্রোথিং টাইম, তার প্রপার নিউট্রিয়েন্ট দরকার, এটা আমাদের ফলো রেখে ডায়েট মেনটেন করতে হবে।
হুম। ঠিক। ঠিক। নিশ্চয়ই, নয়তো সেই বাচ্চার ভবিষ্যতে সমস্যা হয়ে যেতে পারে যদি তারা সুষম আহারটা এখন না পায়।
হ্যাঁ, ভবিষ্যৎ না পায়।
একদমই। আর আরেকটা বিষয় জানতে চাইবো, কেউ কোনো রোগে আক্রান্ত হলে বা কোনো কঠিন রোগ থেকে সেরে উঠলে তাদের জন্য তো চিকিৎসকরা বা আপনারা dietitian রা যারা রয়েছেন তারা একটা ডায়েট চার্ট দিয়ে দেন।
একটা রুগীকে সুস্থ হতে ওষুধ যেমন সাহায্য করে, এই ডায়েট কতটা সুস্থ করে বা এই ডায়েট চার্ট তাকে সুস্থ হতে কতটা সাহায্য করে?
দেখুন, এই ডায়েট চার্টটা একটা রোগীর ক্ষেত্রে সত্যি খুব দরকার। মানে একটা রোগী যখন বিভিন্ন ডিজিজের জন্য সে ভুগছে, সেই সময় যদি তাকে প্রপার নিউট্রিয়েন্ট খাবার দেওয়া হয়, তাহলে তার সে সময় হিলিং প্রসেসটা তাড়াতাড়ি হবে।
আচ্ছা।
এমনকি যদি প্রপার নিউট্রিয়েন্টে সে খাবার পায়, তার যে ইনফেকশনের সাথে যার জন্য সে অসুস্থ, সেই ইনফেকশনের সাথে ফাইট করতেও তার সুবিধা হবে। তার জন্য তার ডায়েটটা খুব দরকার। বেসিক্যালি মানে স্পেশালি দরকার diabetics, heart health, cancer patient, যাদের গ্যাস্ট্রিক প্রবলেম, এদের ক্ষেত্রে তো মানে ডায়েট চার্টটা খুবই দরকার। মানে ডায়াবেটিক্স রোগীদের যদি প্রপার ব্যালেন্সে ডায়েট করে, তাহলে তাদের ব্লাড সুগার লেভেলটা ঠিক নর্মাল থাকবে। যাদের হার্ট পেশেন্ট হয়, তারা যদি ব্যালেন্সে ডায়েট করে, তাদের লো কোলেস্ট্রল লেভেল থাকবে, ব্লাড প্রেশার ঠিক থাকবে। আর যাদের মানে গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল প্রবলেম থাকে, মানে কোনো গ্যাস অ্যাসিডিটির প্রবলেম থাকে, তো তাদেরও ব্যালেন্স ডায়েটটা দরকার, যাতে গাট হেলথটা ভালো থাকে তাদের। ক্যান্সার পেশেন্টদের জন্য নিউট্রিয়েন্ট রিচ ফুড দরকার, যাতে তারা রিকভারি করতে পারে, কারণ ক্যান্সার পেশেন্ট শরীরের সাথে খুব লড়াই করতে হয়। সে সময় যদি তারা প্রপার একটা নিউট্রিয়েন্ট ফুড পায়, তাহলে তারা সেটা মানে নিজেকে রিকভারি করতে, সেই জায়গা থেকে উঠে আসতে সুস্থ থাকে।
ঠিক, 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 একদম,
তো ডিজিজের ক্ষেত্রে তো খুবই দরকার মানে ডায়েটটা মেনটেন করে চলা।
একদমই তাই। অর্থাৎ ডায়েট করুন, সুস্থ থাকুন, কিন্তু অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে, তাদের সাহায্য ছাড়া কিন্তু এক পাও এগোবেন না, তাতে কিন্তু হিতে বিপরীত হতে পারে, তাই তো?
একদমই। সবচেয়ে একটা জিনিস, ডায়েট যদি আমাদের সুস্থ থাকে, আমাদের একটা জিনিস খুব ভালো মেনটেন হয়, সেটা হলো আমাদের দুটো এজ হয়, একটা ক্রনিক্যাল এজ, একটা বায়োলজিক্যাল এজ। এবার ক্রনিক্যাল এজটা হলো আমাদের এজ নাম্বার, যেটা আমাদের ডেট অফ বার্থ, আর বায়োলজিক্যাল এজটা হলো আমাদের সেল, যেটা কিছু মানুষ আছে যাদের হয়তো এজ অনেকটা, কিন্তু তাদের দেখে বড্ড ছোট বাচ্চা বাচ্চা মনে হয়।
আচ্ছা, একদম, হ্যাঁ,
তো এটার রিজনটাই হলো যে যদি আমাদের বায়োলজিক্যাল health, বায়োলজিক্যাল এজটা মেনটেন করে আমাদের প্রপার ডায়েট, যদি আমরা healthy diet নেই, তাহলে আমাদের বায়োলজিক্যাল এজটা বাড়তে পারে না ঝট করে, তখন আমাদের নিজের এজটাকে আমরা ধরে রাখতে পারি।
ঠিক।
সবার খুব কনসার্ন থাকে না এজটা নিয়ে কিভাবে ধরে রাখা যায়, তো আমাদের বায়োলজিক্যাল এজটা বয়সের ছাপ না পড়ে,
এজটা নিয়ে কি হবে? মুখে চোখে যেন বয়সের ছাপ না পড়ে, বিশেষত মহিলাদের এটা একটা
হ্যাঁ, খুব কনসার্ন থাকে। তার জন্য আমাদের healthy diet নিলে পরে আমাদের ওই বায়োলজিক্যাল এজটাকে আমরা কিছুটা হলেও, কিছুদিন হলেও ধরে রাখতে পারবো।
ধরে রাখতে পারবো। ঠিক। অনেক ধন্যবাদ মঞ্জুরি আমাদের সাথে কথা বলার জন্য।
হ্যাঁ।
খুব গুরুত্বপূর্ণ তথ্য আমাদের এই অনুষ্ঠানে আপনি তুলে ধরলেন, কারণ ডায়েট নিয়ে সবারই মাথা ব্যথা থাকে এবং সেই গুরুত্বপূর্ণ তথ্যই আজ কিন্তু পেলাম আমরা আপনার কাছ থেকে। অনেক ধন্যবাদ। আজ আপাতত এইটুকুই। সুস্থ থাকার সাতকাহন এই অনুষ্ঠানটি আপনারা প্রতি শনিবার দেখতে পাবেন ঠিক সন্ধ্যে 6টায় এশিয়ানেট নিউজ বাংলার ইউটিউব চ্যানেলে। আপাতত এইটুকুই আজ। নমস্কার, ভালো থাকবেন।
নমস্কার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।